হঠাৎ করেই সিরিয়াল ছেড়ে দিল Ranojoy Bishnu. কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে কি অভিনেতাকে আর দেখা যাবে না? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালটির নতুন প্রোমো অনেককেই ধোঁয়াশার মধ্যে ফেলে দিয়েছে। প্রোমোতে অনেকটা ধোঁয়াশা রয়েছে। অনেকে ভেবেছিল অন্যরূপে বা মডার্ন হয়ে শ্যামলী ফিরবে, তবে নতুন প্রোমো দেখার পর সবার ধারণা মিথ্যা হয়ে গেছে। কেউ কেউ ভেবেছিল ডিভোর্স হওয়ার পর মডার্ন লোকে ফিরতে পারে সিরিয়ালের নায়িকা, কিন্তু তেমনটা ঘটেনি। অন্যদিকে স্মৃতিও হারায়নি, বরং গল্পে দারুণ টুইস্ট আনা হয়েছে। তবে এরই মধ্যে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি থেকে বিদায় নিয়েছে অভিনেতা Ranojoy Bishnu. কিন্তু কেন হঠাৎ এই ধারাবাহিক ছেড়ে দিলেন অভিনেতা? সূত্রের খবর বলছে, Ranojoy Bishnu পারিবারিক সমস্যায় ভুগছেন, আর পারিবারিক সমস্যা সমাধান করার জন্য এই ধারাবাহিক থেকে 4 দিনের ছুটি নিয়েছে Ranojoy Bishnu. 4 দিন পর আবারও এই সিরিয়ালের শুটিংয়ে অংশ নেবেন Ranojoy Bishnu. তো বন্ধুরা, তোমরা কেউ রণজয় বিষ্ণুর জন্য দুশ্চিন্তা করো না, আবারও 4 দিন পর ফিরবে। তোমাদের কার কার রণজয়ের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।